যে কোনো মুহূর্তে চাকরি হারাতে পারেন ব্রাজিল কোচ দরিবাল জুনিয়র। ব্রাজিলের কোচ হওয়ার দৌড়ে যারা রয়েছেন, হোম ম্যাচে স্বস্তিজনক জয় এনে দিতে পারেনি দরিবাল জুনিয়র। তার উপর চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে চার এক গোলে বিধ্বস্ত হওয়ার পর তার চাকরি নিয়ে টানাটানি লেগেছে। ইতিমধ্যে তার বিদায়ের পর কারা কারা কোচ হতে পারেন তা নিয়ে আলোচনা শুরু করেছে দেশটির গণমাধ্যমগুলো। যদিও দরিবাল জুনিয়র বরখাস্তর ব্যাপারটি এখনও আলোচনার বিষয়। আর্জেন্টিনার বিপক্ষে তার খেলা পরিচালনা, ফরমেশন এবং খেলোয়াড় বদলি নিয়ে শুরু হয়েছে তুমুল সমালোচনা। শেষ পর্যন্ত দরিবাল জুনিয়র চাকরি হারালে তার পরিবর্তে কে আসতে পারে এমন কিছু সম্ভাবনাময় নাম প্রকাশ করেছে বিখ্যাত গণমাধ্যম গ্লোবো। ওই তালিকার প্রথমে রয়েছে রিয়াল মাদ্রিদের বর্তমান কোচ কার্লো অ্যানচেলত্তি, যাকে পাওয়ার জন্য আগেও চেষ্টা করেছিল ব্রাজিলের ফুটবল ফেডারেশনের সভাপতি এডনাল্ডো রদ্রিগেজ। চলতি মৌসুমে রিয়াল মাদ্রিদের পারফরম্যান্স উত্থান পতনের কারণে একাধিকবার গুঞ্জন ওঠে এই কোচের ছাঁটাইয়ের ব্যাপারে। গ্লোবোর তথ্যমতে সিবিএফ ইতিমধ্যে কার্লো আনচেলত্তির সাথে যোগাযোগ শুরু করে দিয়েছে। আগামী শুক্রবার সিবিএফ প্রেসিডেন্ট এডনাল্ডো রদ্রিগেজ দরিবাল জুনিয়রের সাথে মিটিং করবে। সেই মিটিংয়ে জানা যাবে যে দরিবাল জুনিয়র ব্রাজিলের সাথে জুন পর্যন্ত থাকবে কিনা। তালিকার দ্বিতীয় নম্বরে রয়েছে ব্রাজিলের সাবেক কোচ তিতে। তিতের অধীনে ব্রাজিল দুর্দান্ত খেলেও দুই বিশ্বকাপে কোয়ার্টার ফাইনাল পর্যন্ত যেতে পেরেছে। দুই হাজার উনিশ এবং দুই হাজার বিশ সালে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লেমেঙ্গোকে কোচিং করানো জর্জ জেসুস বর্তমানে রয়েছে আল হিলালে। আল হিলালে তার সফলতা রয়েছে ব্যাপক। জর্জ জেসুস সিবিএফ এর পরিকল্পনায় থাকলেও নেইমারের নির্দেশে এই তালিকা থেকে তাকে বাদ দেওয়া হয়েছে। সম্ভাব্য বাকি কোচগুলো হচ্ছে Filipe Luis, Abel Pereira, Renato Gaucho. তারা তিনজনই এখন ব্রাজিলের ক্লাবগুলোতে নিযুক্ত রয়েছে। তবে কোচ যেই হোক, দরিবল যে চাকরি হারাচ্ছে তা এক প্রকার নিশ্চিত।